আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো ভিউপেতে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং ভিউপের যে নতুন আপডেট সেখানে কিভাবে ব্লগ আপলোড করে ইনকাম করবেন। তো আমি এখন সরাসরি ViewPay অ্যাপের মধ্যে আছি। তো আমি রেজিস্ট্রেশন যে লেখাটা এখানে ক্লিক করে আমি রেজিস্ট্রেশন করে আগে প্রথমে দেখিয়ে নিই কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন। অ্যাকাউন্ট খোলা একেবারে সহজ। তো আপনি অ্যাপ যদি আপনার কাছে না থাকে তাহলে ওয়েবসাইট অথবা অ্যাপের মাধ্যমে আপনি ভিউপেতে ঢুকবেন। তারপরে রেজিস্ট্রেশনে এই যে উপরে রেজিস্ট্রেশনে ক্লিক করলে তখন আপনি এই যে নিচে একটু স্ক্রল করলেই লেখাগুলো নিচে দেখবেন যে রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাকে ফর্মে নিয়ে যাবে। এই যে ফর্মটি ওপেন হয়েছে, এখানে নির্দেশনা বাংলায় লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আমি যেহেতু শুধু অ্যাকাউন্ট খোলাটি দেখাচ্ছি সেক্ষেত্রে এত কিছু আমি দেখাবো না, শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনি আপনার ইমেল দিয়ে ইমেলটা এখানে দিবেন। আর অবশ্যই মনে রাখবেন যে ViewPay অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আপনাকে দেড়শো টাকা প্রথমে মানে ভিউপের যে বিকাশ নাম্বার সেই নাম্বারে দিতে হবে, তারপরে আপনাকে অ্যাকাউন্টটি খুলতে হবে। কারণ এটি ViewPay কোনো ফ্রি অ্যাপ না, এখানে আপনাকে কাজ করতে হলে অবশ্যই মানে আপনি যে মাইক্রো জবগুলো করবেন বা বিভিন্ন ইনকাম সোর্স থেকে ইনকাম করবেন সেক্ষেত্রে অবশ্যই ভিউপেকে আপনাকে পে করতে হবে। আপনি যে ভিউপের যেই সার্ভিসটি এটি ব্যবহার করবেন এজন্য অবশ্যই আপনাকে দেড়শো টাকা তাদের ফি, নির্ধারিত ফি, সেটি আপনাকে দিতে হবে। তো আগে আপনারা যে এই নাম্বারে যে ভিউপের যে নাম্বারটি, যে ভিউপের যে নাম্বার, বিকাশ নাম্বার, পার্সোনাল নাম্বার, এই নাম্বারে আপনারা আগে টাকাটা দিয়ে দিবেন। টাকা দেওয়ার পরে তারপরে আপনারা আবার এই ফর্মে চলে আসবেন। তো ফার্স্টে আপনার কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, আপনি ফার্স্টে যে দেখছেন যে ইমেল, ইমেলের জায়গায় আপনার ভ্যালিড ইমেলটি দিয়ে দিবেন। ভ্যালিড ইমেলটি দেওয়ার পরে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন, ধরেন আমি একটা নমুনা নাম্বার দিই, আমি উদাহরণস্বরূপ একটা নাম্বার দিলাম। আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারটি এখানে লিখবেন। তারপরে রেফার কোড, আপনাকে যে রেফার করেছে তার রেফার মানে তার যে ইউজার কোডটি মানে ইউজার আইডি, সেটি হলো রেফার কোড। সেই রেফার কোডটি তার থেকে সংগ্রহ করে দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে নমুনা রেফার কোড দিলাম। তারপর আপনার নাম লিখবেন, তারপর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবেন। আমি একটি নমুনা নাম্বার দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করবেন, কারণ আপনি যখন ViewPay-তে কাজ করবেন তখন এই নাম্বারে সকল রিপোর্ট এবং আপনার লেনদেনের সব কিছুই ইনফরমেশন আপনাকে তারা হোয়াটসঅ্যাপে দিবে। তো এই জন্য অবশ্যই একটি ভ্যালিড এবং যেই নাম্বারটি আপনার কাছে সবসময় থাকে আপনি সেই নাম্বারটি ব্যবহার করবেন। তারপর আপনার ফেসবুক আইডি, আপনার ফেসবুক আইডির লিঙ্ক অথবা নাম আপনি যে কোনো একটা দিলেই হবে। তো আপনি চাইলে আপনার নামও দিতে পারেন ফেসবুক আইডির, অথবা লিঙ্কও দিতে পারেন। আপনার জন্য যেটি সুবিধা হয় সেটি আপনি দিতে পারেন। তবে সবথেকে ভালো হয় লিঙ্ক দিলে ভালো হয়। তারপর আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। আপনি যে আপনার ভিউপের অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য আপনাকে একটি পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। তো তো আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, একটা শক্তিশালী পাসওয়ার্ড দিবেন। ধরেন আমি একটা সাপোজ একটা নাম্বার পাসওয়ার্ড হিসাবে দিয়ে দিচ্ছি। তো আপনি আপনার মন মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। অবশ্যই এই পাসওয়ার্ডটি আপনি লিখে রাখবেন কোথাও, মানে আপনার এই পাসওয়ার্ডটি আপনি যদি ভুলে যান তখন কিন্তু আপনি মানে ভবিষ্যতে আপনার অনেক অ্যাকাউন্টে সমস্যা হতে পারে। তো এই জন্য এই পাসওয়ার্ডটি আপনি অবশ্যই নোট করে রাখবেন, যাতে সবসময় এই পাসওয়ার্ডটি আপনি ব্যবহার করতে পারেন এবং পাসওয়ার্ডটি আপনার মনে থাকে। তারপর আপনার লিঙ্গ সিলেক্ট করে দিবেন। তারপর বিভাগ, আপনি যেই বিভাগ থেকে সেই বিভাগের নাম লিখবেন। তারপর আপনার জেলা, তারপর আপনার থানা দিবেন।
তারপরে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাকে হিউম্যান ভেরিফিকেশনের জন্য এটা আসবে। তারপর আপনি হিউম্যান ভেরিফিকেশনটি করে ফেলবেন। অবশ্যই এটি ভালোভাবে করবেন, এটি ভালোভাবে না করলে দেখা যাবে যে আপনার ফর্মটি সাবমিট হবে না। তো আপনি যদি এখানে আপনার এটা না বুঝতে পারেন তাহলে এই যে এখানে নিচে নিচে যে এটাই ক্লিক করলে তাহলে আপনাকে তারা এটা চেঞ্জ করে দিবে। আপনার সুবিধা মতো আপনি এটা চেঞ্জ করতেও পারবেন। এখানে বাস আছে, তো আমি বাসগুলো সিলেক্ট করে দিচ্ছি। ওই যে এখানে কিন্তু আপনাকে অবশ্যই ফেসবুক আইডির লিঙ্ক দিতে হবে অথবা নাম দিতে হবে। আমি যেহেতু আগে দেই নাই, আমি আবার দিয়ে নিই, এটার জন্য আমার এটা সাবমিট নিচ্ছে না। ধরেন আমি এটা নমুনা নাম দিয়ে দিলাম। এখানে এই ফর্মের মধ্যে আপনাকে সকল ইনফরমেশন ফিল আপ করতে হবে, আপনি কোনো কিছু গ্যাপ রাখতে পারবেন না, কারণ যদি আপনি গ্যাপ রাখেন তাহলে ফর্মটি সাবমিট হবে না। যদি আপনার ফর্মটি সাবমিট হয় সঠিকভাবে তাহলে এই যে দেখেন লেখাটা, এই লেখাটা আপনি দেখতে পারবেন। যদি এই লেখাটি না আসে তাহলে আপনার ফর্ম সাবমিট হয়নি, তাহলে আপনি পুনরায় ফর্মটি সাবমিট করবেন এবং হিউম্যান ভেরিফিকেশনটা সঠিকভাবে করবেন। আপনি যখন অ্যাকাউন্টটি খুলবেন তখন ViewPay থেকে আপনাকে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে তারা কনফার্মেশন মেসেজ দিয়ে দিবে যে আপনার আইডি নাম্বার এটি, আপনার পাসওয়ার্ড এটি, এগুলো ইউজার আইডি সব কিছুই আপনাকে ViewPay হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনি যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে তারা সব কিছু ডিটেলস পাঠিয়ে দিবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ভিউপেতে কিভাবে ব্লগ আপলোড করবেন। ভিউপের যেই নতুন আপডেট, আমি সরাসরি অ্যাপে চলে যাচ্ছি। ভিউপের যেই নতুন আপডেট, যে আপনি ViewPay থেকে ব্লগ আপলোড করে অথবা ব্লগ লিখে ইনকাম করতে পারবেন, তো সেটি আমি আপনাকে এখন দেখাচ্ছি। আপনি অ্যাপে অথবা ওয়েবসাইটে আসার পর এই যে ব্লগ লেখা, এই যে ব্লগ লেখা এটায় ক্লিক করবেন।
এটায় ক্লিক করার পর আপনার এই পেজটি ওপেন হবে। এই পেজের মধ্যে তারা ডিটেলসে সব কিছু বলে দিয়েছে, সব ইনফরমেশন কিভাবে কি করতে হয় সব তারা এখানে বিস্তারিত বর্ণনা করে দিয়েছে, আপনি চাইলে পড়তে পারেন। তো আমি এখানে পড়ে সময় নষ্ট করছি না, আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্লগ আপলোড করবেন। আমি পরবর্তী কোনো এক ভিডিওতে অবশ্যই দেখিয়ে দিব কিভাবে আপনি ব্লগ লিখবেন অথবা কিভাবে ব্লগগুলো মানে ব্লগের যে ইনফরমেশনগুলো কালেক্ট করবেন, আমি সব দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন যাতে আপনি পরবর্তী ভিডিওগুলো পেয়ে যান। তো আপনি এই পেজে স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। নিচে চলে আসলে দেখতে পারবেন যে ব্লগ পোস্ট, এটার মধ্যে চাপ দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে আরেকটি নতুন পেজ চলে আসবে। এই নতুন পেজের মধ্যেও আবার বিস্তারিত এখানে গাইডলাইনগুলো দেওয়া আছে। তো অবশ্যই মনে রাখবেন, ViewPay-তে আপনি কোনো কপি ব্লগ অন্য কোথাও বা অন্য কোনো ওয়েবসাইট থেকে কপি করে অথবা সরাসরি চ্যাটজিপিটি বা এআই দিয়ে কন্টেন্ট তৈরি করে আপনি ViewPay-তে দিতে পারবেন না। আপনি চাইলে এআই দিয়ে ইনফরমেশন কালেক্ট করতে পারেন অথবা গুগলে বিভিন্ন ওয়েবসাইট থেকে ইনফরমেশন কালেক্ট করতে পারেন। কালেক্ট করে আপনি আপনার নিজের মতো একটি ব্লগ তৈরি করবেন, সেটি আপনি ViewPay-তে আপলোড করবেন। আর অবশ্যই মনে রাখবেন, ViewPay-তে আপনি কোনো কপি কন্টেন্ট আপলোড করতে পারবেন না, এটা তাদের নিষেধ কড়াকড়ি। তো আপনারা চাইলে বিভিন্ন ওয়েবসাইট অথবা এআই থেকে ইনফরমেশন নিয়ে আপনাদের নিজের ইচ্ছা মতো একটি ব্লগ লিখতে পারেন। তবে বিভিন্ন ওয়েবসাইটের অথবা এআই থেকে বা চ্যাটজিপিটি থেকে সরাসরি কপি করে সেটা পোস্ট করতে পারবেন না। অবশ্যই সেটা দিয়ে আপনারা রিসার্চ করে আপনাদের নিজের মতো একটা ব্লগ তৈরি করবেন, সেটি আপনারা ViewPay-তে আপলোড করবেন। তো আমি আপলোড বাটনে ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন যে একটা ফর্ম চলে আসবে। তো এখানে একটা পাসওয়ার্ড চাই। এই পাসওয়ার্ডটা মূলত নিরাপত্তার জন্য। আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন তখন ViewPay হোয়াটসঅ্যাপে অথবা আপনার যে পরিচালক থাকবে তার থেকে আপনি পাসওয়ার্ডটি জেনে নেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনার এখানে একটা ফর্ম ওপেন হবে। এই ফর্মের মধ্যে আপনারা ব্লগটি সাবমিট করবেন।
ক্রোমে চলে আসার পর আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে অবশ্যই ভেরিফাইড ইমেল অ্যাড্রেসটি প্রথমে দিয়ে দিবেন। তারপরে আপনাদের ইউজার নেম এবং আপনাদের ইউজার আইডি, পাসওয়ার্ড, মানে এগুলো সেম আগের মতো দিয়ে দিবেন। তো এখানে ফাইল, ফাইলটা আপনি কিভাবে তৈরি করবেন আমি সেটি এখন দেখিয়ে দিব। ফাইলটি তৈরি করার জন্য মানে আপনি যে ব্লগটি লিখেছেন সেটি আপনি গুগল ডক্সের মধ্যে লিখবেন। ধরেন আমি একটা নমুনা ফাইল আপনাদেরকে দেখাই। ধরেন আপনি গুগল ডক্সের মধ্যে যে এই এরকম একটা ব্লগ লিখলেন, আমি এটা উদাহরণস্বরূপ দেখাচ্ছি। আমি আরেকটু ভালো করে দেখানোর জন্য আরেকটা ফাইল দেখাই যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। ধরেন এই ব্লগটি আমি লিখেছি, তো এখানে কিন্তু সম্পূর্ণ ব্লগটি আপনারা গুগল ডক্সের মধ্যে আগে লিখবেন। লেখার পর আপনারা ব্যাকে দিবেন, এই যে এখানে দিয়ে তারপরে আপনারা ব্যাক দিবেন। দেওয়ার পরে এই যে এই যে ফাইলটি আমি একটু মার্ক করে দেখাই, এই যে ফাইলটি, এই ফাইলটির এই থ্রি ডট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সেভ এজ গুগল ডক্স এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফাইলটি কিন্তু ওয়ার্ড ফাইলে সেভ হয়ে গেছে। এই যে যদি আপনার এখানে ডাব্লু থাকে তার মানে আপনার ফাইলটি ওয়ার্ড ফাইলে সেভ হয়েছে। আর যদি তাও আপনার ফাইলটি যদি সেভ না হয়, যদি এরকম থাকে, তার মানে আপনার ফাইলটি ওয়ার্ড ফাইলে সেভ হয়নি। যদি ওয়ার্ড ফাইলে না হয়ে থাকে তাহলে আবার এই ফাইলটিতে ক্লিক করবেন। ফাইলটিতে ক্লিক করে আপনারা উপরে থ্রি ডট বাটনে ক্লিক করবেন, শেয়ার অ্যান্ড এক্সপোর্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এই যে সেভ এজ এটাতে ক্লিক করবেন। তারপরে ওয়ার্ড ফাইল অথবা এই যে গুগল ডক্স এটাতে এই যে প্রথম যে অপশানটা আছে এই অপশানটি দিয়ে ওকে দিবেন। ওকে দেওয়ার পর আপনারা আবার একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসলে আপনারা দেখতে পারবেন যে এখানে দেখেন আবার কিন্তু এই যে ফাইলটি ওয়ার্ড ফাইলে সেভ হয়েছে।
এই যে দেখেন ওয়ার্ড ফাইলে সেভ হয়েছে। তো এই ওয়ার্ড ফাইলটির এই যে ডান পাশে ক্লিক করবেন, ডান পাশে ক্লিক করার পর ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে এই ফাইলটি আপনার ওয়ার্ড ফাইলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আপনারা এখানে আপলোড your blog এখানে ক্লিক করবেন, ব্রাউজারে ক্লিক করবেন। দেখেন একটু আগে যে ফাইলটি আমি সেভ করেছি ওয়ার্ড ফাইলে, সেটি এখন আমার সামনে সবার সামনে দেখাচ্ছে। এই যে দেখেন দশটা পঞ্চাশ, এখানেও দশটা পঞ্চাশ, তার মানে এই ফাইলটি প্রথমে যে ফাইলটি আছে এটি। তো এটা আমি ক্লিক করে আপলোড করে দিলাম, ফাইলটি আপলোড হচ্ছে। ফাইলটি আপলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ফাইলটি আপলোড হয়ে গেছে। তো এখন আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখেন সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা একটা নোটিফিকেশন পেয়ে নোটিফিকেশন পেয়ে যাবেন, ধন্যবাদ, আপনার ব্লগটি সফলভাবে আপলোড হয়েছে। আমাদের টিম খুব শীঘ্রই এটিকে যাচাই করে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানিয়ে দিবে। আপনার ব্লগটি তারা ভালো করে যাচাই করবে এবং এআই দিয়ে এআই চেকার দিয়ে চেক করবে। আপনার ব্লগটি যদি একশো পার্সেন্ট অথেন্টিক বা অরিজিনাল আপনার নিজের কন্টেন্ট হয়ে থাকে, তারপরে তাহলে আপনাকে তারা পাঁচ টাকা পেমেন্ট করে দিবে, সমস্যা নেই। আর যদি আপনার এটা যদি কপি কন্টেন্ট হয়, যদি কপি ধরা পড়ে, তাহলে আপনাদের জন্য ব্যাড লাক, আপনাদের অ্যাকাউন্টটি সাসপেন্ড হতে পারে। তো অবশ্যই আপনারা আপনাদের নিজের মেধা দিয়ে ব্লগগুলো লিখবেন, কোথাও থেকে কপি করবেন না। আপনারা চাইলে বিভিন্ন জায়গা থেকে সোর্স কালেক্ট করে অথবা ইনফরমেশন কালেক্ট করে আপনারা আপনাদের নিজের মতো সাজিয়ে লিখবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যারা বুঝতে পারেন নাই তারা কমেন্টে জানাবেন। যদি আপনারা না বুঝতে পারেন তাহলে সমস্যা নেই, পরবর্তী ভিডিওতে আমি আরও বিস্তারিতভাবে বুঝিয়ে দিব। আজকে সময় স্বল্পতার কারণে এবং ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে শর্টকাটে বুঝিয়েছি।
তো তাও যদি আপনারা না বুঝতে পারেন, আপনাদের পরিচালক অথবা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা পরবর্তীতে আবার ভিডিওটি বা আরও ভালো করে বর্ণনা দিয়ে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আবার একটি নতুন ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।